হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একটা ইভেন্টের জন্য রেডি হয়েছি সকালে ঘুম থেকে উঠে। সেটা হচ্ছে লাক্স বাংলাদেশের একটা ইভেন্ট ছিল। তো ওদের ইভেন্টে আমি পার্টিসিপেট করেছিলাম। এই এরিয়াটা এত বড় ছিল আর এত স্টল ছিল, আমার মনে হয় কি হান্ড্রেড ফিফটি ক্রস করবে, এত বেশি স্টল ছিল। এটা ছিল আমাদের স্টল, আমরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি সবার আগে এসে স্টলগুলো সাজিয়েছি। আর তারপরে আমি ঘুরে দেখেছি যে কোথায় কী ছিল, যাতে আমি কিছু কিনতে পারি কি না। বাট আমার না আসলে কিছু কেনা হয়নি, আমি এত ব্যস্ত ছিলাম, এত ব্যস্ত, মানে ওখান থেকে যে আমি উঠে দাঁড়াবো বা কোনো কিছু করবো সেটারও আমার সুযোগ ছিল না। এরপরে তখনই একটু সুযোগ ছিল যখন আমি ফার্স্টের দিকে গিয়েছিলাম রেডি টেডি করার পরে। আমি ভাবলাম আমি একটু স্টলটা দেখে আসি, যে খাবারের স্টলগুলো দেখে আসি যে কী অবস্থা। তারপরে আমি খাবারের স্টলগুলো দেখছিলাম, কারণ আমার তো মেইনলি হচ্ছে আমি খাবার কোথায় কি সেটা আমার দেখা, কারণ আমি যেহেতু খাবারের পোকা, আমার তো দেখতেই হবে যে কোথায় খাবার ভালো কোথায় খাবার খারাপ। তারপরে আমি এগুলো শেষ করে চলে গেলাম হচ্ছে আমার স্টলে। তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা কি হয়েছে আমি বলি। ভাইয়া ফোন দিয়ে বলে কি স্নিগ্ধা বাসায় চলে আসো। কেন কেন আসবো? বলে যে আমার ফ্রেন্ড আমার জন্য খাবার পাঠিয়েছে। আমি বলি তাই? বলে এত ইফতার পাঠিয়েছে, আমি তো এগুলো একা শেষ করতে পারবো না, তোমরা চলে আসো। তারপরে আমরা ওখানে না খেয়ে আমরা ইফতার করার জন্য বাসায় চলে গেলাম। আসলেই ভাইয়াটা অনেক কিছু পাঠিয়েছে, মানে পেঁয়াজু, বেগুনি, তারপরে চিকেনের আইটেম, তারপরে মোরগ পোলাও, তারপরে ছিল হালিম, বেস্ট হালিম ছিল, বেগুনি ছিল, তার আরও কত কিছু ছিল, আচ্ছা জিলাপি ছিল। আমি না এত ফুটেজ নিতেও পারিনি, তখন এত লেট, আমাদের যেতে যেতে অনেক লেট হয়ে গিয়েছে, যার জন্য। হালিমটার চেহারা দেখছেন ভাই, পুরাই আমি কি বলবো, ও মাই গড, অনেক হালিমটা অনেক মজা ছিল। আমি বেস্ট একটা হালিম খেয়েছি। আর এই স্টলটা আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম, আমার আমার সামনেই ছিল। এখানে এত সুন্দর সুন্দর জুয়েলারি পাওয়া যায় বলার বাহিরে। আমি ভাবছিলাম ওখান থেকে আমি অর্ডার দিব কিছু, ওই দিনকে তো আমি কিনতে পারিনি। আর এখানে আমি গিয়েছিলাম হরলিক্স চা খাওয়ার জন্য। কার কার পছন্দ হরলিক্স চা? আর এই কেকটার যে পরিমাণে হাইপ, যে পরিমাণে ভাইরাল একটা কেক, আমি ভাবলাম আমি ট্রাই না করে কি করে পারি। তারপরে কি আমি যখনই ট্রাই করতে গেলাম আমার তো ভালো লাগেনি, কারণ এত বেশি মিষ্টি ছিল। আমি এমনিতেই এত মিষ্টির পোকা না, যারা মিষ্টির পোকা তাদের অনেক বেশি ভালো লাগবে। আমি বলবো না যে খারাপ, যত হাইপ তত আমার কাছে ভালো লাগেনি। বাট উপরে ছিল একটা ক্যারামেলের একটা লেয়ার ছিল, আর নিচে ছিল কেক, মাঝখানে একটা, আমার কাছে মানে অতও খারাপ লাগেনি। জিনিসটা হচ্ছে আমি যেহেতু মিষ্টি লাভার না, আমার সেজন্য ভালো লাগেনি। আর এরপরে আমি এটা নেক্সট ডে ছিল, দুই দিনের ইভেন্ট ছিল, নেক্সট ডেতে আমি রেডি টেডি হয়ে চলে গেলাম। এই দিন আমি বাইরে ইফতার করেছি, কিন্তু আমি খুঁজতেছিলাম একটু লাইট কিছু, যাতে আমি আমার ভালো লাগে খেয়ে, কারণ সারাদিন এত কষ্ট করে তারপরে যদি আমি হাবিজাবি এগুলো ভাজি টাজি খাই আমার না অনেক খারাপ লাগবে। আমি তারপরে লাকিলি একটা স্যালাডের একটা ইয়ে পেয়ে গিয়েছিলাম, আমি স্যালাড নিয়েছিলাম।
আমার তো বরাবরই এই মিক্স স্যালাড আমার অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ। তারপরে আমি স্যালাডটা নিয়ে নিলাম। আর এই যে ইফতারের টাইম হয়ে গিয়েছিলো, ডাবের পুডিং ছিল, একটা টাকোস নিয়েছিলাম, তারপরে একটা ইয়ে নিয়েছিলাম, কি যেন জুস নিয়েছিলাম, ওইটার ভিডিও ক্লিপসটা নাই। আর টাকোসটার কথায় আসি, অনেক অনেক মজা ছিল, অনেক মজা ছিল। উপরে আমি পুরা লেমনটা স্কুইজ করে দিয়েছি, এত বেশি মজা ছিল টাকোসটা, অনেক বেশি মজা ছিল। তারপরে আমি ভাবলাম যে আমি অন্য কিছু একটা খাই, আমার পেটটা মনে হয় না ভরছে। তারপরে আমি গেলাম হচ্ছে পিৎজা একটা দেখেছিলাম কাউন্টার, ওরা লাইভ ইয়ে করতেছিল, বাট পিৎজাটা অনেক বাজে ছিল। আর ওয়াফল অফ আমার অলওয়েজই পছন্দ, এই পাস্তাটা অনেক পচা, আর এটা ছিল ব্রাউনি। তারপরে আর কি বাসায় চলে গেলাম।